আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে উতালা করে আপনার কাছে হাজির করার পরীক্ষিত তাবিজ। আপনার মহব্বতে এত পরিমাণ উতালা হয়ে যাবে সে নারীটি আর দূরে থাকতে পারবে না। আপনার কাছে উপস্থিত হবে, আপনার কাছে আসবে, আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে দেখা করবে। এটি খুবই পরীক্ষিত, একদম পুরনো এক কিতাব থেকে নিলাম। একশোতে একশো কাজ হবে যদি আপনি প্রয়োগ করতে পারেন, একশোতে একশো কাজ হবে। অল্প সময়ের মধ্যে কাজ হবে, আপনার তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। খুব সহজ নিয়ম, পরীক্ষিত তাবিজ। নিয়ম কারণ জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে তাবিজ লিখবেন, নিচে নাম দিয়ে দিবেন ফলান বিন ফলান। আপনি বাংলাতে নাম দেবেন, আরবিতে যদি না পারেন বাংলাতে দেবেন, আর আরবিতে পারলে তো ভালো। অমুকের মেয়ে অমুক উতালা হয়, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে তামার মাদলিতে ভরে তাবিজটি আপনি সুতো দিয়ে গাছে লটকায় রাখবেন, যে কোনো গাছে, যেন বাতাসে একটু করে দুলতে থাকে। ও নারীর মন উতালা হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। সে নারীটি আপনার কাছে তিন দিনের মধ্যে উপস্থিত হবে এবং যোগাযোগ করবে, কথা বলবে, আপনার সঙ্গে দেখা করবে।